এবার জানাবো করোনা ভ্যাকসিনের খবর। বাজারে আসার আগেই করোনা ভাইরাসের টিকা কেনার প্রতিযোগিতায় নেমেছে ধনী দেশগুলো। রীতিমতো কাড়াকাড়ি লেগেছে ভ্যাকসিন সংগ্রহে। এরই মধ্যে ৬৮০ কোটি ডোজ টিকা কেনার চুক্তি করে ফেলেছে বিভিন্ন দেশ। টাকার জোরে মাথাপিছু ৪-৫টি টিকাও নিশ্চিত রাখছে অনেকে। অথচ বাংলাদেশের মতো জনবহুল দেশ মাত্র ১০% মানুষের জন্য টিকা কেনার চুক্তি করতে পেরেছে।
বৈশ্বিক মহামারীর এক বছর না পেরোতেই করোনার ভ্যাকসিন গবেষণায় সাফল্যের পথে বিশ্ব। মানবদেহের শেষ ধাপের পরীক্ষা চলছে ১৪টি টিকার। অবশ্য চূড়ান্ত অনুমোদনের আগেই ভ্যাকসিন সংগ্রহের তৎপরতা শুরু হয়ে গেছে বিশ্বজুড়ে। যুক্তরাষ্ট্রের ডিউক ইউনিভার্সিটির হিসাবে এরই মধ্যে বিভিন্ন কোম্পানির ৬৮০ কোটি ডোজ ভ্যাকসিন বিক্রির চুক্তি হয়ে গেছে। সবচেয়ে বেশি ২৪২ কোটি ডোজ কেনার চুক্তি হয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভ্যাকসিনের জন্য। স্বাভাবিকভাবেই ভ্যাকসিন কেনার দৌড়ে এগিয়ে ধনী দেশগুলো। একক দেশ হিসেবে এখন পর্যন্ত ভারত সবচেয়ে বড় ক্রেতা হলেও শত শত কোটি ডোজ নিশ্চিত করে রেখেছে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া। মাথাপিছু ৯টি ভ্যাকসিন কিনে ফেলেছে কানাডা। পশ্চিমা অনেক দেশই নাগরিকদের জন্য মাথাপিছু একাধিক ভ্যাকসিন নিশ্চিত করেছে। অথচ স্বল্প ও মধ্যম আয়ের দেশগুলো মাথাপিছু একটি ডোজও কিনতে পারেনি। প্রতি ১০ জনে মাত্র একজনের জন্য টিকার ব্যবস্থা করেছে বাংলাদেশ। সবার আগে ভ্যাকসিন আনার ঘোষণা দিয়ে এখন আলোচনায় ফাইজার ও মডার্না। কিন্তু এতে স্বল্প আয়ের দেশের মানুষের খুশি হওয়ার সুযোগ কম। এই দুই মার্কিন প্রতিষ্ঠানের সব ভ্যাকসিনই কিনে রেখেছে ধনী কয়েকটি দেশ। ভ্যাকসিনের জন্য প্রতিবেশী ভারতের মূল ভরসা অক্সফোর্ড ও নোভাভ্যাক্স। বাংলাদেশ চুক্তি করেছে অক্সফোর্ড ও সিনোভ্যাকের সাথে। তবে কারো ভ্যাকসিন কার্যকর না হলেও যাতে পিছিয়ে না থাকে সে লক্ষ্যে বেশ কয়েকটি কোম্পানির সাথে চুক্তি করে রেখেছে যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো। টাকার জোরে আগে আগে প্রয়োজনের চেয়েও বেশি ভ্যাকসিন কিনে রাখার এ প্রবণতায় ভয়াবহ বৈষম্য দেখছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Because I'm being asked to clarify. So when I said that there were 30 beginning of the pandemic, there have been 5 cases
This is not the time for complacency.
এই মহামারীর ইতি টানতে পৃথিবীকে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে একজোট হতে হবে।
While we continue to receive encouraging news about COVID-19 vaccines and remain cautiously optimistic about the potential for new tools.
স্বাভাবিক সময়ের মতো ব্যবসায়িক চিন্তায় আবদ্ধ থাকার সুযোগ নেই। কেবল নিজ দেশের চিন্তা না করে বৈশ্বিক চাহিদা মাথায় রাখতে হবে।
যেসব দেশ পর্যাপ্ত ভ্যাকসিন কেনার চুক্তি করতে পারেনি তাদের তাকিয়ে থাকতে হবে জাতিসংঘ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোভ্যাক্স কর্মসূচির দিকে। নুজহাত কামাল, যমুনা নিউজ।